Finix 20 mg ট্যাবলেট, এই ঔষধটি বাংলাদেশে সকলে পরিচিত একটি ঔষধ। এমন কোনো লোক বা ফ্যামিলি নেই যারা এই ফিনিক্স ঔষধটি সেবন না করে থাকেন, সবাই ফিনিক্স ঔষধটি খেয়ে থাকেন। Finix 20 মিলিগ্রাম ট্যাবলেট একটি গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ঔষধ, যার প্রধান উপাদান হলো ইসোমোপ্রাজল। এটি প্রোটন পাম্প ইনহিবিটর PPI শ্রেণীর ঔষধ। চলুন আজকে আমরা জেনে নেই ফিনিক্স 20 ঔষধের কি কাজ। অ্যাসিড কমানো, এটি পাকস্থলীতে অ্যাসিড উৎপাদন কমায়। গ্যাস্ট্রিক আলসার, পেপটিক আলসার চিকিৎসায় পাকস্থলীর ভিতরে ঘা বা অন্য আলসার নিরাময়ে সহায়তা করে। অ্যাসিডিটির সমস্যা দূর করে, বুক জ্বালা, বদহজম ও গ্যাসের সমস্যা উপশমে সহায়তা করে। নেসিড ব্যবহারে আলসার প্রতিরোধে, ব্যথানাশক ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ায় আলসার হওয়া ঠেকায়। যারা ব্যথানাশক ঔষধ বেশি খায় তাদের যে পাকস্থলীতে আলসার হওয়ার সম্ভাবনা থাকে, ফিনিক্স ট্যাবলেটটি সেই আলসার হওয়া থেকে প্রতিরোধ করে। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই আপনারা এটি সেবন করবেন না। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই।